আমার পছন্দের স্ট্যান্ড আপ কমেডিয়ান আরমানকে। দেখা যাক আরমান আপনাদের সাথে কেমন সময় কাটায়। আমি কিন্তু হাসির আওয়াজ স্টেজের পেছন থেকেও শুনতে চাই। হাততালি হয়ে যায়, একটা জোরে হাততালি দিয়ে আরমানকে মঞ্চে স্বাগত জানাই প্লিজ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছি? কেমন আছি সবাই? আচ্ছা, আমি একটা মজার বিষয় বলি। এই যে আমাকে স্টেজে ডাকা হয়, স্টেজে ডাকার পরে সবাই খুব হাততালি দিয়ে আমাকে স্টেজে আমন্ত্রণ জানায়, আমি আসি, সবাই হাততালি দিয়ে। এই বিষয়টা এত ভালো লাগছে এবং এত বেশি অভ্যস্ত হয়ে গেছি, বাড়িতে গেলে দরজায় দাঁড়ায় থাকি। আম্মা বলে বাসায় আয়, আমি বলি না, আগে হাততালি দাও তারপর ঢুকবো। বাসায় ঢুকতে গেলে এখন হাততালি লাগে, একটু জোরে হাততালি দিয়ে সবাই একটু শুরু করতে চাই। Thank you. আমাদের সুন্দরী উপস্থাপিকা বলছিলেন, আমি গতকাল কক্সবাজার ছিলাম, সত্যি কক্সবাজার ছিলাম এবং কক্সবাজার থেকে আসতে মজার একটা ঘটনা ঘটে। আমি চিন্তা করলাম গরিব মানুষ একটু ট্রেনে করে যাই, যেহেতু কক্সবাজার পর্যন্ত ট্রেন গেছে। ট্রেনে আসার একটা ঘটনা শুনলে ভাই আপনারা বিশ্বাস করেন, আমি ট্রেনের বাথরুম যে আছে, ট্রেনের বাথরুমে ঢুকছিলাম। বাথরুমে ঢুকে আমি অবাক, দেখি বাথরুমের যে বদনা আছে ওটা শিকল দিয়ে বাঁধা, ওটা টানতেছি আর জায়গা মতো আসে না। ওখানে আবার লিখে দিছে জরুরি প্রয়োজনে যোগাযোগ করুন, নাম্বার। আমি বসে বসে ফোন করছি, বললাম যে ভাই আপনাদের ট্রেনে যে বাথরুমে বদনা রাখছেন ওটা তো শিকল দিয়ে বাঁধা, আমি টানতেছি জায়গা মতো আসে না। ভদ্রলোক আমার উত্তর দিছে, বলে ভাই আপনার বদনা না হয় বাঁধা, কিন্তু আপনার জায়গাটা তো বাঁধা না, জায়গাটারে বদনা পর্যন্ত আগাইয়া নেন। আমি আগাইয়া নিয়ে কোনো রকমে কাজ শেষ করে ঢাকা পর্যন্ত পৌঁছাইছি। তো তালি হইতে পারে তো জোরে নাকি? মজার একটা বিষয় শেয়ার করি আপনাদের সাথে। আমি যখন ছোট ছিলাম, খুব স্কুলে খুব কম যেতাম এবং যখনই যেতাম একটু দেরি করে যেতাম। স্কুলে কম যেতাম তার একটা ব্যাখ্যা আছে, সেটা আমার আম্মা আমারে বলছিল, বাবারে এক জায়গায় ঘন ঘন গেলে ইজ্জত।
পাওয়া যায় না, আমি এই জন্য স্কুলে কম যেতাম। আবার যখনই যেতাম একটু দেরি করে যেতাম। তো একবার স্কুলে দেরি করে গেছি, আমার টিচার জিজ্ঞেস করছে, এই তুমি স্কুলে দেরি করে আসছো কেন? আমি বলছি, স্যার বাসায় আব্বা আম্মা ঝগড়া করতেছিল স্যার, এই জন্য দেরি হয়েছে। বলে আমারে বেকুব পাইছে, বাসায় আব্বা আম্মা ঝগড়ার সাথে স্কুলে দেরি হওয়ার সম্পর্ক কোথায়? বলছি স্যার আমার স্কুল ইউনিফর্মের একটা জুতা আব্বার হাতে ছিল, একটা জুতা আম্মার হাতে ছিল। হাততালি দি সবাই। খাওয়ার পরে কি আমাদের হাতগুলো জমে গেছে নাকি? হ্যাঁ, ভেরি গুড, thank you. আচ্ছা, এবার একটা মজার বিষয় বলি। আমাকে জিজ্ঞেস করছিল তুমি বড় হয়ে কি হইতে চাও? আমাদের সবাইকে জিজ্ঞেস করতো যে এইম ইন লাইফ কি, বড় হয়ে কি হতে চাও? আমরা সবাই বলতাম ডাক্তার হইতে চাই, নাইলে ইঞ্জিনিয়ার হইতে চাই। আমারে জিজ্ঞেস করছিল, এই তুমি বড় হয়ে কি হইতে চাও? বলছি স্যার আমি বড় হয়ে টেলার মাস্টার হইতে চাই, দর্জি। বলে বাবারে, সবাই তো ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে চায়, তুমি টেলার মাস্টার হইতে চাও, ঘটনা কি? তো বলছি স্যার আমি যখন আরো ছোট ছিলাম তখন খুব বড় ধরনের একটা বদঅভ্যাস ছিল, হ্যালো, সারাক্ষণ মুখে আঙ্গুল চুষতাম, কোনো ডাক্তার আমার এই বদঅভ্যাস দূর করতে পারে নাই। এটা দূর করে দিয়েছিল একটা টেলার মাস্টারে। বল কেমনে দূর করছে? বললাম স্যার ওই টেলার মাস্টার আমার একটা প্যান্ট সেলাই দিছিল, কিন্তু প্যান্টটা ছিল কোমরের চেয়ে 4 ইঞ্চি ঢিলা। পরে দুই হাত দিয়ে ফ্যান ধরে থাকতাম, মুখে আর আঙ্গুল দেওয়ার চান্স পাইতাম না। আচ্ছা, এবার আর একটা মজার বিষয় বলি। এর চিড়িয়াখানায় গেছি কে কে একটু হাত তুলি সবাই। আচ্ছা, চিড়িয়াখানায় যাওয়ার পর প্রথম কোন প্রাণীর সাথে আমাদের দেখা হয় একটু বলবেন? কার সাথে? এক্স্যাক্টলি, বাঁদরের সাথে প্রথম আমাদের দেখা হয়। গেটের মধ্যে ঢুকলেই আগে বাঁদর। এই বান্দর দেখলে আমাদের আপুদের কেমন অনুভূতি হয় আমি বলতে পারবো না, কিন্তু ছেলেদের অদ্ভুত রকমের একটা অনুভূতি হয় বান্দর দেখলে, কেমন জানি আত্মীয় আত্মীয় লাগে, মানে খুব কাছের। তা আমি এই বান্দর দেখার পরে আমারও এরকম খুব মায়া লাগতেছিল যে বান্দর কিছু একটা খাইতে দিতে হয়। পকেটে হাত দিয়ে দেখলাম একটা বাদাম ছিল, বাদামটা বান্দরে খাইতে দিছি। বলে এই বান্দর এটা খা। বান্দর বাদামটা নিচে চোখের সামনে ধরছে, কিন্তু খায় না, পিছনের দিকে লুকিয়ে রাখছে। আমি তো দেখে অবাক, মাথায় নষ্ট, ঘটনা কি? চিড়িয়াখানার এক লোককে ডাকলাম, ডেকে বললাম যে ভাই আপনার এই বান্দর তো দেখে উল্টো পাল্টা আচরণ করতেছে, ঘটনা কি? বলে ভাই এই বান্দরের একটা প্রবলেম আছে। কি প্রবলেম? বলে ভাই কদিন আগে এক ভদ্রলোক তাল খেয়ে তালের বিচি ছুড়ে মারছিল, তার দিকে সে না বুঝে তালের বিচি পুরোটা গিলে ফেলছে, কিন্তু আর বাইর করতে পারে না। এরপর থেকে এই বান্দর এত কষ্ট পাইছে, আমরা সিজার অপারেশন করে ওই তালের বিচি বাইর করে দিছি। এরপর থেকে এই বান্দরের যাই খাইতে দেয়া হয়, খাওয়ার আগে পিছনে মাপ দিয়ে দেখে খাইলে বাইর করা যাবে কি না। আচ্ছা, এখানে তো আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের ডিলাররা এসেছেন। আমি একটু জানতে চাই চট্টগ্রামের কারা আছে?
নোয়াখালীর কারা আছে? অনেকে আছে, অনেকে আছে। একটু জোরে হাততালি হোক নোয়াখালীর ভাইদের জন্য। আমি একটু বলতে চাই যে আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলাম যদি কোনো কারণে নোয়াখালীর লোক হতেন, তাহলে আমাদের প্রিয় বিদ্রোহী কবিতাটা নোয়াখালীর ভাষাতে লিখতেন নাকি? কেমন হতো একটু শোনাতে চাই। বিদ্রোহী কবিতার নোয়াখালী ভার্সন। কও বীর, কও খাড়া শির, মাথা নয় কইতা নয় খাড়া শির ওই মাতার ঠেলা আছে। কও বীর, কও হুরা দুনিয়ার আসমান সিঁড়ি, চাঁদ সুরুজ তারা বেক্কিন সুলাই গুলাই, গুরক সুযোগ বেক্কিন হাড়ি, আল্লাহর ওই আরশ উড়া ঘুরি উড়ে আছে মা গো মা কি হুলস্থুল কারবার। আর লাল ভগবান জলে বড্ড সত্য খাড়া শির কও বীর, আঁই সারা জীবন খাড়া, তেরা নয় আসে আঁই তুফান, আঁই খাড়া সামনে দিন ধরে ব্যাগ ঠেঙর তলে হিসি হালাই। আঁই নাচের হাগল হরদম মকবুল, আঁই আত্তালানে সেয়াস তাবুল। আঁই ছাগল, আঁই বিলাই, আঁই ইঁদুরে, আঁই হিয়ানি করে যে আর মন চায় শত্রুর বাড়ির দাওয়াত খাবাই, আবার আজরাইলের লগে বসে গোল্লা খেলাই। আর মাথা খারাপ, আঁই খাই কাঁচা আন্ডা, আঁই কামড় দিই, সিমড়াই খামচাই, সুলাই গোলাই উষ্টা মারি। ভেরি গুড, তোমারে বিয়ে করাবো, কিন্তু আগে সরি বলো। জিজ্ঞেস করলাম, আব্বা, সরি কেন বলতে হবে? আমি তো কোনো অপরাধ করিনি। বলে, না, আগে সরি বল। আমি বুঝলাম যে সরি না বলা পর্যন্ত আব্বা কোনোভাবে আমাকে বিয়ে করাবে না। পরে বললাম যে, আব্বা, আমি সরি, এবার আমার বিয়ের ব্যবস্থা করো। বাবা বলছে, ভেরি গুড, এবার তোমার বিয়ে করাবো। তো জিজ্ঞেস করছি যে, আব্বা, বিয়ের সাথে সরি সম্পর্ক কোথায়? তখন বলছে, যখন কোনো লোক অপরাধ না করেও সরি বলতে শিখে যায়, তখনই সে শুধুমাত্র বিয়ে করার যোগ্যতা অর্জন করে। 2 বছর আগে বিয়ে করছি, আলহামদুলিল্লাহ, আমিও সরির উপরেই আছি। কিছু করলেও সরি, না করলেও সরি। তো বউকে ভালোবেসে কিছুদিন আগে একটা সিএনজি গিফট করছি বিবাহ বার্ষিকীতে। সিএনজির পিছনে নাম লিখে দিছি, আমার বউকে খুব ভালোবাসি, যে আমার বউ মালতী। এটা দেখার পর বউ বাপের বাড়ি চলে গেছে। কারণ যে জায়গায় লেখা ছিল আমার বউ মালতী, তার ঠিক নিচে লেখা ছিল ভাড়ায় চালিত। ভুল বুঝাবুঝি। আচ্ছা, যাই হোক, এবার একটা মজার বিষয় বলবো, সেটা হচ্ছে একটু জানতে চাইবো যে আমরা এখানে সবাই অলমোস্ট স্কুলে কিংবা মাদ্রাসায় পড়াশোনা করেছি, জীবনে প্রথম শেখা রচনার নাম কি? বলতে হবে, জীবনে প্রথম শেখা রচনার নাম কি?
গরুর রচনা।
গরু। ভেরি অসাধারণ। এইটা মোটামুটি সবাই গরু নাকি? তা আমার একটু আমার মতো যারা ছিল, তারা পরবর্তী 5 বছর জীবনে আর কোনো রচনা শিখে নাই, ওই যাই আসুক ঘুরিয়ে ফিরিয়ে গরু দিয়ে শেষ করতো, নাকি এরকম আছে না নাই?
আমার এক বন্ধু ছিল, সে জীবনে খালি একটা রচনা শিখছিল, সেই রচনার নাম ছিল কুমির। যখনই বলতো, বলে স্যার কুমির একটা জলজ প্রাণী, কুমিরের দুইটা চোখ আছে, চারটা ঠ্যাং আছে, পিছনে লম্বা একটা লেজ আছে, আর লেজের মধ্যে স্যার অসংখ্য খাসকাটা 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 আর খাসকাটা আছে। টিচার চিন্তা করতেছি এই বদমাইশে কুমির থেকে বাইর করতে হবে। পরের দিন তাকে রচনা করতে বললো, বলে যে তুমি এক কাজ করো, তুমি নদী নিয়ে রচনা বলো। বল স্যার খুব সোজা, আমাদের গ্রামে একটি নদী আছে, নদীতে মাছ আছে, কিন্তু স্যার মাঝে মধ্যে কুমির চলে আসে। কুমির একটা জলজ প্রাণী, কুমিরের দুইটা চোখ আছে, চারটা ঠ্যাং আছে, পিছনে লম্বা একটা লেজ আছে, আর লেজে কি আছে?
খাসকাটা খাসকাটা।
জুড়ে বলতে হবে, খাসকাটা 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 আছে।
খাসকাটা।
টিচার চিন্তা করছে যে বদমাইশ, বন্ধুর বাড়ি জালালি কবুতর আমারও বাড়ি আসে রে, কত বুট মশারি সিটাইয়া খাওয়াইলাম, খায়া খায়ার খায়ার বাক বাক করে কিশোরী, চলো না হই উদাসী। এবার তালি দিয়ে দিয়ে, আমার মোহন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী। আঙ্গুল।
ওই যে মাঝখানে যিনি বসে বসে তালি দিচ্ছেন খুব জোরে, একেবারে ফাটাই, আপনি একটু ওইখানে দাঁড়িয়ে যান। Come on.
জামালে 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 জামালে।
Eyes on me, eyes on me, eyes on me, eyes on me,
এই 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 মন তারা মন তারা মন ঘুরে মনের অন্তরে, মনে ঘুরে ঘুরে আমারই অন্তরে। মন এই এই ঘুরে ফিরাই ঘুরে ফিরাই মন এই সবাই আমার মন আমারই অন্তরে মনের ঘুরে ফিরে আমারই অন্তরে।